পৃথিবীর মধ্যে যখন মানবতা বলতে কিছু ছিল না, মানুষ জুলুম নির্যাতনের শিকার ছিল, যার শক্তি ছিল সে নিরপরাধ মানুষদের উপরে জুলুম করত, নির্যাতন করত। শক্তিধর লোকেরা মধ্যবর্তী বা নিম্ন স্তরের মানুষের উপরে কি করত? জুলুম নির্যাতন করত। যেই যুগকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়, বর্বরতার যুগ বলা হয়, অন্ধকার যুগ বলা হয়, যে যুগের মধ্যে কোনো মানবতা বলতে কি কিছু ছিল না, যার শক্তি ছিল, যার ক্ষমতা ছিল, সেই কি পৃথিবীর মধ্যে দম্ভ সহকারে, অহংকার সহকারে কি চলত। যখন মানুষের মধ্যে ন্যায় ছিল না, ইনসাফ ছিল না, মানুষ যখন অহংকার ব্যক্তিদের, দাম্ভিক ব্যক্তিদের, অত্যাচার ব্যক্তিদের নিপীড়নের শিকার, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে কি প্রেরণ করছেন। এটা এমন যুগ ছিল যেটাকে অন্ধকার যুগ বলা হতো, বর্বরতার যুগ বলা হতো। মানবতা, মানবাধিকার বলতে কি কিছুই ছিল না। জুলুম নির্যাতন করত মানুষ মানুষের উপরে। ওই সময় আমাদের নবী কি পৃথিবীর মধ্যে আগমন করছেন। তিনি পৃথিবীর মধ্যে আসার পর মানুষদেরকে মানবতা শিখাইছেন। মানবতা শিখতে হলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে, তার জিন্দিগি থেকেই কি করতে হবে? মানবতা শিখতে হবে আমাদেরকে। এখন পশ্চিমারা মুসলমানদেরকে কি মানবতা শিখায়, অথচ মুসলমানরা ওই সমস্ত ইহুদি নাসারাদেরকে, ওই সমস্ত মুশরিকদেরকে কি করছেন? মানবতা শিখিয়েছেন, যাদের মধ্যে মনুষ্যত্ব বলতে, মানবতা বলতে কি কিছু ছিল না। যারা মানুষের উপরে জুলুম করত, নির্যাতন করত, ওই সমস্ত ইহুদি নাসারারা, ওই সমস্ত মুশরিকরা, তাদেরকে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কি করছেন? মানবতা শিক্ষা দিয়েছেন। মানবতা কাহাকে বলে, এগুলো ইতিহাসের কিতাবের মধ্যে কি স্বর্ণ অক্ষরে লেখা। মানবতা তিনি কি করছেন? শিখাইছেন। আর এখন দেখা গেছে যে ইহুদি নাসারারা মুসলমানদেরকে কি মানবতা শিখাইতে আসে। আমাদের দেশের মধ্যে যে জাতিসংঘের মানবাধিকার যে কার্যালয় আমাদের দেশে তারা কি খুলবে, মানবাধিকার কার্যালয় আমাদের দেশে খোলার মানে হলো তিনারা আমাদেরকে মানবাধিকারের যে বিষয় দিয়ে আছে তিনারা আমাদেরকে কি দিব, শিক্ষা দিব। অথচ আমাদেরকে মানবতার যে সমস্ত বিষয়াদি আছে এই সমস্ত বিষয়াদি আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 14 থেকে 1500 বছর আগে কি করছে, শিক্ষা দিয়ে দিছে। এখন নতুন করে আমরা তাদের কাছ থেকে মানবতা বিষয় কি শিখা লাগবে না, বরঞ্চ তারা আমাদের থেকে কি শিক্ষা নেয়। যে নবী আয়েশা তাদেরকে শিক্ষা দিচ্ছেন, তাদের মধ্যে মানবতা বলতে কিছু ছিল না, তাদেরকে মানবতা শিক্ষা দিয়েছেন। এখন তারা আমাদের দেশে এসে কি মানবতা কি শিখাইতে আসতেছে এবং অফিস খুলবে আমাদের দেশে। দেখেন, বিশ্বের বিভিন্ন জায়গার মধ্যে মানবতা বিরোধী বহু অপরাধ করতেছে পশ্চিমারা, ইহুদি, নাসারারা, মুশরিকেরা। ওই সমস্ত দেশের মধ্যে তারা মানবাধিকারের অফিস খোলার কোনো কি করে না, কথাবার্তা বলে না বা উদ্যোগ নেয় না। যেই জায়গার মধ্যে মানবতা বিরোধী কার্যকলাপ চলতেছে, মানুষের উপরে জুলুম নির্যাতন চলতেছে, ওই জায়গার মধ্যে তারা অফিস খোলে না। অফিস খোলার কি, অফিস খোলার আপনার উদ্যোগও নেয় না। অথচ যেখানের মধ্যে মানবতা কোনো লঙ্ঘনে হয় না, অফিসের কোনো দরকার নাই, ওই জায়গার মধ্যে তারা মানবাধিকারের নাম দিয়ে অফিস কি খুলতে চাইতেছে। এটা কত বেইনসাফি কথা। আর ইনসাফের কথা হলো যেখানে মানবতা লঙ্ঘন হচ্ছে, যেখানে মানুষের উপর জুলুম করা হচ্ছে, ওইখানে তারা এই অফিস খোলার কথা। কিন্তু ওইখানে তারা এই অফিস খুলে না, যেখানে লঙ্ঘন হয় না, যেখানে এই অফিসের দরকার নাই, ওই জায়গার মধ্যে তারা এই অফিস খোলার জন্য কি করতে আছে, পায়তারা করতেছে। আচ্ছা, আমাদের দেশে, আমাদের বাংলাদেশে মানবাধিকারের অফিস খোলা আমাদের দেশে কোনো খোলার কোনো দরকার আছে? কি বলেন আপনারা, খোলার দরকার আছে? আমাদের দেশে খোলার কোনো কি নাই, দরকার নাই। মানবাধিকারের অফিস খোলার দরকার আছে ফিলিস্তিনের মধ্যে, যেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। ভারতের মধ্যে মানবাধিকারের অফিস খোলার দরকার, যেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, মুসলমানের উপরে জুলুম নির্যাতন হচ্ছে, ফিলিস্তিনের মধ্যে মুসলমানের উপর নির্যাতন হচ্ছে, এই জায়গার মধ্যে তারা মানবাধিকারের অফিস খোলে না। অথচ যেখানে মানবাধিকার শিক্ষা দিব উল্টা তাদেরকে, ওইখানে আসে তারা মানবাধিকারের কি অফিস খুলতে। এটা একটা হাস্যকর বিষয় হয়েছে। মানে যেখানে খোলার দরকার তারা ওইখানে খোলে না, যেখানে দরকার নাই তারা ওইখানে আসতেছে কি মানবাধিকারের অফিস খোলার জন্য।